শিল্পা তার মেয়ে পায়েল এবং স্বামী অজয়কে নিয়ে ছোট্ট এক গ্রামে বসবাস করে। অজয় দিনমজুরের কাজ করে সংসার চালায়। দিনে যা টাকা রোজগার হয় তাই দিয়ে শিল্পা যেমন হোক করে সংসার ম্যানেজ করে। তাদের একমাত্র মেয়ে পায়েলের বয়স মাত্র পাঁচ বছর। মায়ের হাতে যথেষ্ট সাহায্য করে দেয়। এমনই একদিন,
কি গো, আমি চললাম তাহলে, তুমি পায়েলকে দেখো কেমন, এদিক ওদিক না চলে যায়।
তুমি আমার মেয়ের কথা চিন্তা করো না, আমার মেয়ে আমাকে ছেড়ে কোথাও যাবে না। আর তাছাড়া ও তো সারাদিন বাড়িতেই থেকে আমার হাতে হাতে সাহায্য করে দেয়। আমি ওকে এটা এনে দিতে বলি, ওটা এনে দিতে বলি, আর ও ঠিক আমাকে আস্তে আস্তে নিয়ে এসে দেয়।
ও বাবা, তাই নাকি? তাহলে তো আমার ছোট পায়েল বড় হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাজে যাচ্ছি।
আচ্ছা তুমি সাবধানে যেও, আর যত তাড়াতাড়ি পারো ফিরে এসো, কারণ বাড়িতে তো আমরা দুইজনই থাকি। দুইজন থাকতে আমাদের ভালো লাগে না, তুমি থাকলে কত আমরা খুশিতে থাকি। এইভাবেই কিছুক্ষণ কথাবার্তা বলার পর অজয় কাজে চলে যায়। এইভাবেই সেই দিন অজয় কাজে বেরিয়ে বেশ দু তিন জায়গায় কাজ খোঁজাখুঁজি করতে থাকে। তাকে এইরকম ভাবে প্রতিদিন কাজ খুঁজতে হতো। এখানে ওখানে সেখানে করে কাজ পেত, কোনো জায়গায় ঠিক মতো কাজ পেত না। তাই তাদের সংসারে একটু টানাটানি চলে। এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন পায়েল তার মাকে বলে, মা, আমাদের বাড়িতে তুমি কবে ভালো মন্দ রান্না করবে? ওই যে আমাদের পাশে যাদের বাড়ি, ওদের বাড়ি থেকে কালকে কত সুন্দর সুগন্ধ আসছিল, মনে হচ্ছে ওরা কালকে বিরিয়ানি খেয়েছে। মা, তুমি আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না করো না। পায়েল, আজকে তো বিরিয়ানি রান্না করার মতো কিছুই নেই। আর তাছাড়া বিরিয়ানি রান্না করতে গেলে তো এখন কিছু টাকার দরকার, চাল কিনতে হবে, আরো সব মাল মশলা কিনতে হবে। এখন তো সব কিছুই নেই বল। কিন্তু মা, আমাদের কেন ওসব কিনতে হবে? বাড়িতে তো সব সময় সবকিছুই থাকে। আর তাছাড়া আমরা কেন খেতে পারি না যখন যেটা মন চায়? ওই পাশের বাড়ি যারা থাকে আমার সঙ্গে খেলা করতে আসে, ওরা তো সব সময় ভালো মন্দ জিনিস খায়। আবার ওর মা বাবা ওর জন্য কত কিছু খেলনা কিনে নিয়ে আসে। কিন্তু মা, তুমি আমার জন্য কিনে নিয়ে আসো না কেন? কি করব বল, যখন আমরা তিনজনে মিলে একসঙ্গে কোথায় যাই তখন তো তোর বাবার কাছে অত বেশি টাকা থাকে না, তাই আমি আর কিছু বলতে পারি না। না হলে আমারও কি শখ যায় না একটা শাড়ি কেনবার, তোকে একটা জামা কিনে দেবার? আমারও তো ইচ্ছা হয়, কিন্তু কি করব, কিছুই তো করার নেই। মা, আমি অত শত কিছু জানি না, তুমি আজকে আমাদের বিরিয়ানি রান্না করো না, আজকে বিরিয়ানি খাবার খুব ইচ্ছা করছে। আচ্ছা ঠিক আছে, আজকে আলু ভর্তা ডাল দিয়ে খেয়ে নে, কালকে আমি তোকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? আজকে তোর বাবা বাড়িতে ফিরুক, তোর বাবাকে বলবো কিছু টাকা দিতে, আর সেই টাকা নিয়ে আমি কালকে সবকিছু কিনে নিয়ে আসবো, আর তারপর তোকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো, আর তারপর তোকে বিরিয়ানি বানিয়ে দেবো।
শিল্পা যেমন হোক করে বুঝিয়ে তার মেয়ে পায়েলকে সেদিনের মতো চুপ করিয়ে রাখে। সন্ধেবেলা যখন অজয় বাড়িতে ফেরে তখন শিল্পা বলে, শুনছো, তোমার মেয়ে আবার বিরিয়ানি খাবার আবদার করেছে, এবার বিরিয়ানি খাওয়াতে হবে ওকে।
আচ্ছা, তাহলে আমাকে কি করতে হবে? টাকা দিতে হবে তাই তো? ঠিক আছে, এই নাও, এই একশো টাকাটা পড়ে রয়েছে, এই দিয়ে যা মশলাপাতি হয় নিয়ে আসবে।
হ্যাঁ, আমি শুধু পায়েলের মতোই মাল মশলা কিনে নিয়ে আসবো, কারণ আমরা যদি তিনজনে মিলে একসঙ্গে খাই তাহলে অনেক লেগে যাবে, তাই শুধু পায়েলকেই বানিয়ে দেব।
আমাদের ফেলে তো খাবে না, তুমি বরং এক কাজ করো, খিচুড়ি বানিয়ে নাও, তাহলে তিনজনে একসঙ্গে খাবো, আর ওটাই বিরিয়ানি বলে কাজ চালিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু যদি বুঝতে পেরে যাই তাহলে কিন্তু আমাকে দোষ দেবে না। শিল্পা অজয়ের কথা মতো তাদের তিনজনের জন্য খিচুড়ি বানিয়ে নেয়। সেদিন খিচুড়ি বানিয়ে শিল্পা তার মেয়েকে বলে, পায়েল পায়েল এই দেখ, আমি তোর জন্য বিরিয়ানি রান্না করেছি, একবার দেখবি আয়। মা, এটা কি? এটা তো বিরিয়ানি নয়, আর তাছাড়া বিরিয়ানি তো লাল হয় আর সাদা হয়, মানে একটা কি যেন কালার দেয়, এইরকম হলুদ টাইপের কেন হয়েছে? কই, এটাই তো বিরিয়ানি, আমরা তো ছোটবেলা থেকে এরকমই বিরিয়ানি খাই, আর তোকেও তাই জন্য এরকমই বানিয়ে দিয়েছি, এটাই বিরিয়ানি, তুই খেয়ে তো দেখ। সেদিন কম টাকা থাকার ফলে শিল্পা আর অজয় এই প্ল্যান করে। তাদের এইরকম খাওয়াতে অনেক খারাপ লাগছিল আর তার সাথে সাথে অনেক কষ্টও হচ্ছিল, কিন্তু তাদের আর কিছুই করার ছিল না। একশো টাকা দিয়ে মাল মশলার আর কি আসবে, তাই তারা খিচুড়ি বানিয়ে নিয়েছিল। সেদিন পায়েল একটু একটু করে বুঝতে পারছিল, কিন্তু তার মা তাকে বুঝতে দিতে চাইছিল না, তাই সে তার মায়ের কথা বিশ্বাস করে সেটাকেই বিরিয়ানি ভেবে খেয়ে নেয়। আর এইভাবে দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কেটে যায়। এমনই একদিন পায়েল তার মা বাবার সঙ্গে বাজারে যায়। বাজারে গিয়ে সে দেখতে পায় আসল বিরিয়ানি কেমন হয়, আর তখন সেদিন বিরিয়ানি অনেক সেন্ট বার হচ্ছিল। দেখো কত সুন্দর সেন্ট বার হচ্ছে, কিন্তু তুমি যখন রান্না করেছিলে তখন তো এরকম সেন্ট বার হচ্ছিল না, তাহলে তুমি ওটা বিরিয়ানি রান্না করোনি তাই তো? না না, আমিও তো সেন্ট দিয়েছিলাম, হয়তো কম হয়ে গেছে তাই জন্য সেন্ট বার হচ্ছিল না। এই বলে শিল্পা তার মেয়েকে বুঝিয়ে সেখান থেকে নিয়ে চলে আসবার প্ল্যান করে, কিন্তু পায়েল সেখান থেকে যেতে চাইছিল না। পায়েল তার মা এবং বাবাকে বলে, মা বাবা চলো না, সেদিন তো আমাকে বিরিয়ানির বদলে কি যেন একটা খাইয়ে দিয়েছিলে, কিন্তু আজকে আমি বিরিয়ানি না খেয়ে যাবই না, আজকে আমাকে বিরিয়ানি খাওয়াতেই হবে। চলো ওই দোকানটাতে চলো, ওই দোকানে আজকে আমি বিরিয়ানি খাবো।
এ বাবা, তুই এইরকম ভাবে জেদ ধরলে হয় নাকি? দেখ মা, তোর বাবার কাছে এখন অত টাকা নেই। এক প্লেট বিরিয়ানির দাম তো এখন একশো টাকা, আর গরিব মানুষের কাছে এই একশো টাকা যে কতটা মূল্যবান সেটা তো আমরাই বুঝি বল। মা, আমার খুব ইচ্ছা করছে আজকে আমি বিরিয়ানি না খেয়ে বাড়িতেই যাব না। বাবা, তুমি আজকে বিরিয়ানি খাওয়াও না।
আচ্ছা, আমার কাছে একশো টাকাই পড়ে রয়েছে, চল আমি তোকে বিরিয়ানি খাইয়ে নিয়ে আসছি।
এই বলে সেদিন অজয় তার মেয়েকে একশো টাকার প্লেটের এক প্লেট বিরিয়ানি খাইয়ে নিয়ে আসে। বাড়িতে এসে অজয় আর শিল্পাকে সেদিন শুকিয়ে রাত কাটাতে হয়, কারণ সেদিন একশো টাকায় তারা ভেবেছিল যে কিছু সবজি কিনে নিয়ে আসবে, কিন্তু সেদিন একশো টাকা দিয়ে অজয় তার মেয়েকে বিরিয়ানি খাইয়ে নিয়ে এসেছিল, তাই তারা আর কিছুই কিনে নিয়ে আসতে পারেনি। এইভাবেই তাদের দুই দিন পর পর শুকিয়ে কাটাতে হয়। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কেটে যায়। এমনই একদিন পায়েল তার মা বাবা খাচ্ছে না দেখে তাদেরকে বলে, বাবা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। বিরিয়ানি খেতে এখানে সকলে অনেক পছন্দ করে, কারণ সেদিন বিরিয়ানির দোকানে অনেক বেশি ভিড় হয়েছিল। তাই জন্য আমি ভাবছি তুমি আর মা মিলে বিরিয়ানি বানিয়ে বিক্রি করো, তাহলে দেখবে আমাদের গ্রামের সকলে আমাদের কাছে বিরিয়ানি খেতে আসবে। পায়েলের এই কথা শুনে তার মা এবং বাবা অনেক খুশি হয়। তখন পায়েলের বাবা সেদিন থেকে বেশ কিছু জায়গায় কাজ করতে থাকে। এক সপ্তাহ কাজ করার পর তার কাছে কিছু টাকা জমে যায়, আর সেই টাকা নিয়ে এসে বেশি বেশি বিরিয়ানির মশলা কিনে ফেলে, আর তারপর সেগুলো শিল্পাকে দিয়ে দেয়। শিল্পা সেই মশলা দিয়ে অনেক বেশি পরিমাণে বিরিয়ানি তৈরি করে, আর বাড়ির সামনে পায়েল আর শিল্পা দুইজনে মিলে বিরিয়ানি বিক্রি করতে থাকে। জানিস পায়েল, কেউ যদি জিজ্ঞাসা করে বিরিয়ানি কত করে, তাহলে বলবে এক টাকা।
কি ব্যাপার শিল্পা, এক টাকার বিরিয়ানির দাম একশো টাকা, আর তুমি এক টাকা কেন বলছো?
অজয় দেখো, আমার মতো আরো অনেকজন গরিব রয়েছে যারা তাদের সন্তানকে নিয়ে দুবেলা দুমুঠো খেতেও পায় না। তাই আমি তাদের জন্য এই এক টাকা দিয়ে বিরিয়ানি বিক্রি করব, যাতে তারা একটু পেট ভরে আনন্দ করে খুশির সঙ্গে খেতে পারে। হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ। যেই আসবে আমি তাকে এক টাকা করে বিক্রি করব। এইভাবেই পায়েল আর শিল্পা তারা দুইজনে মিলে এক টাকার বিরিয়ানি বিক্রি করতে থাকে। গরিব লোকেরা এক টাকা দিয়ে বিরিয়ানি কেনে, কিন্তু ধনী লোকেরা তারা এক টাকা শুনে অনেক হাসতে থাকে। এক টাকার কোনো মূল্য নেই জেনে তারা একশো টাকাই দিয়ে যায়। আর এইভাবেই শিল্পার অনেক বেশি টাকা লাভ হয়ে যায়। সেদিন তাদের সব বিরিয়ানি শেষ হয়ে গেছিল, আর কিছুটা তারা নিজেদের জন্য রেখে দিয়েছিল।
মা, এবার তাহলে আমরা তিনজনে মিলে এই বিরিয়ানিটা খাওয়া হবে। এইভাবেই সেদিন তারা তিনজনে মিলে রাত্রেবেলায় বিরিয়ানি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা যা টাকা হয়েছিল সেই টাকা দিয়ে আবারও মাল মশলা কিনে নিয়ে আসে। আর এইভাবেই তারা দিনের পর দিন বিরিয়ানি বিক্রি করতে থাকে। বিরিয়ানি বিক্রি করে এখন তাদের আর্থিক অবস্থা অনেকই ভালো হয়ে গেছিল। এইভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।
সিমরান তার মা সোনালী দেবী এবং তার বাবা মোহনবাবুর সঙ্গে কলকাতা শহরে বসবাস করত। সিমরানের বাবা একজন বিজনেসম্যান ছিল। সেখান থেকেই সোহমবাবু বেশ ভালো টাকা ইনকাম করত। তাই দিয়েই সে তার সংসার চালাতো। তাদের বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না। সিমরান কলেজে পড়াশোনা করে। সিমরানের একটা বদ অভ্যাস ছিল, সে প্রচণ্ড পরিমাণে ঝাল খাবার খেত। সিমরানের মা বাবা বারণ করার পরেও সে তবুও কারোর কথা শুনতো না। এমনই একদিন বর্ষাকালে প্রায় সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। সেই দেখেই সিমরান মনে মনে বলে, আজ তো বেশ ভালোই ওয়েদার, আজকে ঝাল খাবার মজাটাই আলাদা হবে। যাই, আমি রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি কিছু ঝাল মশলার খাবার বানিয়ে ফেলি। জানালার ধারে কানে হেডফোন লাগিয়ে বৃষ্টি দেখতে দেখতে খাবার খাবো। ওফ, আমার তো এখন থেকে জিভে জল চলে আসছে। যাই, তাড়াতাড়ি গিয়ে খাবারটা বানিয়ে ফেলি। এই বলে সিমরান তাড়াতাড়ি রান্নাঘরে যায়। গিয়ে সে প্রচণ্ড পরিমাণ ঝাল মশলা দিয়ে খাবার বানাতে থাকে। খাবার বানানো হয়ে যাবার পর সিমরান খাবারের উপর আরও কিছু মশলা ছড়িয়ে দেয়। তারপর একটা পকোড়া গালে দিয়ে চেবাতে চেবাতে বলে, বাহ, এত সুস্বাদু, এত টেস্ট হয়েছে না, আজ তো বেশ মজা করে খাবো। তখনই রান্নাঘরে সিমরানের মা চলে আসে। রান্নাঘরের সব কিছু আগোছালো দেখে সোনালি দেবী রাগেতে বলে, সিমরান, রান্নাঘরের একই অবস্থা করেছিস তুই? এই বৃষ্টির সময়তেও তুই এরকম বিরক্ত করছিস কেন? তুই কি একটু চুপ করে বসতে পারিস না? আরে মা, সামান্য একটুখানি তো নোংরা হয়েছে, আর তুমি তো জানো এই বৃষ্টির সময় ঝাল খাবার মজাটাই আলাদা, তাই আমি ঝাল পকোড়া বানানোর জন্য চলে আসলাম। উফ, তোকে আমি কত করে বারণ করেছি এত ঝাল খাস না, তোর শরীরের ক্ষতি হবে, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনিস না। এক মাসের লঙ্কার গুঁড়ো তুই একদিনই শেষ করে দিস, তোকে নিয়ে আমি আর পারি না। মা, তুমি চিন্তা করো না, আমি সবকিছু পরিষ্কার করে দেবো, যাও তুমি বাইরে গিয়ে বসো। সিমরানের কথা শুনে তার মা বাইরে চলে আসে। তারপর সিমরান পুরো রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে দেয়। এইরকম ভাবেই সিমরান রোজের ঝাল জিনিস খেত।
এবং এইরকমভাবেই দিন কাটাতে লাগলো। কিন্তু সিমরানের ঝাল খাবার খাওয়া কমলো না। এইরকমভাবেই প্রায় এক মাস কেটে যায়। এমনই একদিন সিমরানের কলেজের এক বান্ধবী রিম্পা সিমরানের কাছে একটা খবরের কাগজ নিয়ে আসে। সিমরান, এই সিমরান, এই দেখ তোর কাছে একটা গুড নিউজ নিয়ে এলাম, শুনলে তুই তো একদম খুশিতে পাগল হয়ে যাবি। বাবা রে বাবা, কি এমন খুশি রে যে আমি পাগল হয়ে যাব? বল দেখি তোর গুড নিউজটা। এই দেখ, এখানে ঝাল খাবারের কম্পিটিশন হবে, এখানে নাম্বারও দিয়ে দিয়েছে, চাইলে তুই কন্ট্যাক্ট করতে পারিস। আমার তো পুরো বিশ্বাস এই ঝাল খাবার কম্পিটিশনে তুই যদি নাম দিস তাহলে তুই জিতবি। সত্যি? তাহলে তো এই কম্পিটিশনটা শুধু আমারই জন্য, আমি তো নিশ্চয়ই নাম দেব। সিমরান কম্পিটিশনের কথা শুনে খুব খুশি হয়ে যায়। সিমরান কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে এবং সেখানে কম্পিটিশনে নিজের নাম লিখিয়ে দেয়। দুই দিন পর কম্পিটিশন ছিল। সিমরান কম্পিটিশনে যায়। সেখানে প্রথমেই ঝাল ফুচকা খেতে দেওয়া হয়। সেগুলোতে খুবই ঝাল দেওয়া ছিল। সব খাবারই সিমরান জল না খেয়েই ঝাল খাবারগুলো শেষ করে ফেলে। পাশে যারা যারা কম্পিটিশনে নাম দিয়েছিল তারা তো প্রায় অবাক দৃষ্টিতে সিমরানের দিকেই তাকিয়েছিল। আস্তে আস্তে আরও কয়েকটা ঝাল খাবার খেতে দেওয়া হয়। পাশের কিছুজন আউট হয়ে যায়। শুধুমাত্র সিমরান এবং আর একটা ছেলে বিক্রম কম্পিটিশনে ছিল। লাস্ট রাউন্ডটা সিমরান জিতে যায়। সে এক লাখ টাকা এবং তার সঙ্গে ট্রফিও পায়। সিমরানের সঙ্গে কথা বলার জন্য বিক্রম তার কাছে এগিয়ে আসে।
সত্যি আপনাকে তো মানতে হবে, আপনার থেকে আর কেউ বেশি ঝাল খেতে পারে না। আপনি তো সবাইকে হারিয়ে দিলেন।
Thank you, thank you so much. আমি তো ঝাল খাবার জন্যই জন্ম নিয়েছি। কম্পিটিশানে আরও যদি কিছু ঝাল খাবার খেতে হতো তাহলে আমি সব খেয়ে নিতাম। এখনও আমার পেটে কিছুটা জায়গা ফাঁকা রয়েছে।
হুম হুম হাই, আমার নাম বিক্রম, আর আপনার নাম কি?
আমার নাম সিমরান। এইরকমভাবেই সিমরান এবং বিক্রম দুইজনে মিলে একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। তারা দুইজন মিলে প্রায় বেশ কয়েক ঘন্টা ধরে কথা বলতে থাকে। কথা বলতে বলতে বিক্রম বলে,
এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতক্ষণ কথা বলবো? চলো না আমরা একটা রেস্টুরেন্টে যাওয়া হোক, ওইখানে বসে বসে ভালোভাবে কথা বলবো, কেমন?
এখানেই তো সব কথা হয়ে গেল, আবার রেস্টুরেন্টে যাবার কি দরকার আছে? ঠিক আছে, তুমি যখন বলছো আমি যাচ্ছি, কিন্তু আর বেশিক্ষণ থাকতে পারবো না, ওদিকে আবার আমার মা চিন্তা করবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে তোমার বাড়ির সামনে পর্যন্ত রেখে আসবো, এখন চলো।
এই বলে তারা দুইজনেই পাশের একটা রেস্টুরেন্টে যায়। সেখানে গিয়েও সিমরান প্রচণ্ড ঝাল খাবারের অর্ডার দেয়। এই দেখে বিক্রম একটু মজা করে বলে,
সিমরান, এইখানে আর কোনো কম্পিটিশন হচ্ছে না। এইখানে তো তুমি সাধারণ মানুষের মতো নর্মাল খাবারও খেতে পারো। সব সময় ঝালি খাবার খেতে হবে তার কোনো মানে নেই।
বিক্রম, তুমি এখনো আমাকে চিনতে পারলে না। আমি প্রচণ্ড ঝাল খাবার খাই, এইসব সাদা খাবার আমার একদমই ভালো লাগে না।
দেখো সিমরান, মাঝে মাঝে একবার ঠিক আছে, কিন্তু রোজের রোজ এরকম অতিরিক্ত ঝাল খাবার খাওয়া ঠিক নয়, পেটের ক্ষতি করবে।
বিক্রমের কোনো কথায় সিমরান পাত্তা দেয় না। ওয়েটার খাবার দিয়ে যাবার পর সিমরান ঝাল খাবারটা এক মিনিট যায়নি শেষ করে ফেলে। খাবার খেতে খেতে তারা আরও বেশ কিছু সময় ধরে কথা বলে। সেখানেই তাদের বন্ধুত্বের সম্পর্ক হয়ে যায়। খাবার খাবার পর তারা বাড়ির দিকে রওনা দেয়। বিক্রম সিমরানকে তার বাড়ির সামনে পর্যন্ত রেখে চলে যায়। সেদিনের পর থেকেই বিক্রম সিমরানের থেকে নাম্বারটাও চেয়ে নেয়। রোজ তারা দুইজনে ফোনে কথাবার্তা বলতে থাকে এবং মাঝে মধ্যে দেখাও করতে থাকে। এইরকমভাবেই আস্তে আস্তে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। তারা দুইজন একে অপরকে পছন্দ করতে থাকে। এমনই একদিন বিক্রম তাদের বাড়ির লোককে নিয়ে সিমরানের বাড়িতে যায়। আসুন আসুন, আপনাদের কথা আমি অনেক শুনেছি আমার মেয়ের কাছে, ভিতরে আসুন, বসুন। এইভাবে সোনালী দেবী ও বিক্রমের মা বিলকিস দেবী কথাবার্তা বলতে থাকে। বিলকিস দেবীর সিমরানকে পছন্দ হয়। তারা সেইখানেই বিয়ের দিন ঠিক করে ফেলে। এইরকমভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। দেখতে দেখতে সিমরানের সঙ্গে বিক্রমের বিয়ে হয়ে যায়। বিয়ের পরেও সিমরান ঠিক একইভাবে ঝাল খাবার খেত। এমনই একদিন বর্ষার দিনে সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছিল। সেই দেখে সিমরানের ঝাল খাবার ইচ্ছে হয়। বাহ, আজকেও বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা তাহলে আমি প্রচণ্ড ঝাল খাবার বানাবো। আমার ঝাল খাবার মা আর বিক্রমকেও খাওয়াবো। যাই, আমি খাবারটা বানিয়ে ফেলি। এই বলে সিমরান রান্নাঘরে গিয়ে রাতের খাবার তৈরি করতে থাকে। রাত্রেবেলা খাবার তৈরির পর সিমরান তার শাশুড়ি মা ও বিক্রমকে খাবার টেবিলে এসে বসতে বলে। তখনই সিমরান তাদেরকে ঝাল মশলাদার খাবার খাইয়ে দেয়। এত ঝাল খাবার খেয়ে বিলকিস দেবী বলে,
বাপরে বাপ, বৌমা, এ তুমি কি খাবার বানিয়েছো? এত ঝাল খাবার আমি কি করে খাবো? তুমি ঝাল খাবার খাও বলে আমাকেও ঝাল খাবার খেতে হবে। ওহ বাবারে বাবারে, আমার জিভটা জ্বলে গেল।
সিমরান, তুমি তো মায়ের জন্য অন্য কিছু খাবার বানাতে পারতে। তুমি তো জানো মা এত ঝাল খাবার খায় না, আর আমিও রোজের রোজ এত ঝাল খাবার খেতে পারবো না। আমার জন্যও নর্মাল খাবার বানাবে, খাবারে এত ঝাল দেবে না, কেমন?
বিক্রম, তুমি তো আগে থেকেই জানো আমি ঝাল খাবার খেতে পছন্দ করি। ঠিক আছে, কাল থেকে আমি তোমাদের দুইজনের জন্য সাদা খাবার বানিয়ে দেব, আর আমি একা ঝাল খাবার খাবো। এই বলে সিমরান একা সব ঝাল খাবার খেয়ে তার রুমে চলে যায়। পরের দিন থেকেই সিমরান তার শাশুড়ি মা এবং বিক্রমের জন্য সাদা খাবার বানায় ও নিজের জন্য প্রচণ্ড ঝাল খাবার বানায়। এমনই একদিন রাত্রেবেলা প্রচণ্ড ঝাল খাবার খাওয়ার ফলে সিমরানের অম্বল হয়ে যায়, যার ফলে সিমরানকে বারবার বাথরুমে যেতে হয়। সারা রাত সিমরান বাথরুমে যাওয়া আসা করতে থাকে। পটি করে করে সিমরানের অবস্থা খারাপ হয়ে যায়। সে অজ্ঞান হয়ে বাথরুমেই পড়ে যায়। পড়ে যাওয়ার আওয়াজ শুনে বিক্রম এবং বিলকিস দেবী সেখানে ছুটে আসে। সিমরানকে অজ্ঞান দেখে তাকে সঙ্গে সঙ্গে পাশের একটা হসপিটালে নিয়ে যায়। সিমরানকে চেক আপ করার পর ডাক্তারবাবু বলে,
দেখুন, আপনার বৌমা খুব বেশি ঝাল খাবার খেয়ে ফেলেছে, যার কারণে আজ এরকম হচ্ছে। আপনার বৌমা যদি আগে থেকে ঝাল খাবারটা কম খেত তাহলে আজ এরকম হতো না। প্রচণ্ড ঝাল খাওয়ার ফলে পেটে ফুড পয়জন হয়ে গেছে এবং লিভারে প্রবলেম দেখা দিয়েছে, বুঝেছেন?
বিক্রম ও বিলকিস দেবী খুব কান্নাকাটি করতে থাকে। তারা তখনই সঙ্গে সঙ্গে সিমরানের সঙ্গে দেখা করার জন্য বেডে যায়। সিমরান বিক্রমকে ও তার শাশুড়ি মাকে সামনে দেখে জোরে জোরে কাঁদতে কাঁদতে বলে, আমাকে ক্ষমা করে দেবেন, আপনারা আমাকে কতবার বারণ করেছে এত ঝাল খাবার খাওয়া ভালো নয়, কিন্তু তাও আমি আপনাদের কোনো কথাই শুনিনি। সত্যি আমি অনেক বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন।
বৌমা, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই তো অনেক। এবার থেকে আর কখনো ঝাল খাবার খাবে না, সব সময় সাদা খাবারই খাবে।
হ্যাঁ মা, আপনি যা বলবেন এবার থেকে আমি তাই শুনবো, আর আপনি যে খাবারটা বানাতে বলবেন সেই খাবারটাই বানিয়ে দেব। আপনি যা খাবেন আমিও সেটাই খাবো। আমি আর কখনো ঝাল খাবার খাবো না। এইরকমভাবে সিমরান তার নিজের ভুল বুঝতে পারে। কিছুদিন পর হসপিটাল থেকে সিমরানকে ছুটি দিয়ে দেয়। সিমরানকে নিয়ে সকলে বাড়ি ফিরে আসে। সেদিনের পর থেকে বিলকিস দেবী যা খাবার বানাতো সিমরান তাই চুপচাপ খেয়ে নিত। সে আর কখনো ঝাল খাবারের নামই নিত না। এইরকমভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।